বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে উত্তর আন্দামান সাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যেটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই ঘূর্ণাবর্তটি আরও শক্তি বাড়িয়ে মঙ্গলবার 4 তারিখ সন্ধ্যের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে বুধবার 5 তারিখ নাগাদ দেখুন, যদি আমরা দেখি বুধবার 5 তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি প্রাথমিকভাবে বাংলাদেশের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে, তবে পরবর্তীকালে এটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে। প্রাথমিকভাবে এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে বুধবার সন্ধ্যের মধ্যে এটি বাংলাদেশের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে 4 তারিখ মঙ্গলবার এবং বুধবার 5 তারিখ বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শুধুমাত্র বাংলাদেশে নয়, বাংলাদেশের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিশেষ করে কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং এর পাশাপাশি গুয়াহাটি এবং আসাম, শিলচর এই সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার নাগাদ এটি আরও ক্রমশ ছড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এর ফলে দেখুন, যদি আমরা দেখি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে শুরু করে দেখুন আসামের সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং বৃহস্পতিবার দেখুন যদি আমরা 6 তারিখ থেকে শুরু করে শুক্রবার 7 তারিখ দেখি, এর ফলে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় দক্ষিণবঙ্গেরও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব যে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 4 তারিখ দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনোই থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং পাশাপাশি বাংলাদেশের দু একটি জেলাতে যেমন যদি আমরা দেখি ঢাকার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রামের দিকে মূলত দেখুন এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও বুধবার কিন্তু চট্টগ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি এই যে ঘূর্ণাবর্ত নিম্নচাপের ফলে চট্টগ্রাম এবং মহেশখালী এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত যত মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে।
পাশাপাশি দেখুন যদি আমরা সময়ের সাথে সাথে দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে, বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন চট্টগ্রাম, মহেশখালী, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি সেনবাগ, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু পরিমাণটা আরও একটু ছড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। মূলত দেখুন যদি আমাদেরকে বাংলাদেশের উপকূলবর্তী বিভাগের যে জায়গাগুলি রয়েছে বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি চট্টগ্রামের দিকেও মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে, বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমাদের কি ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খাগড়াছড়ির দিকে হালকা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি আমবাসা, অমরপুর, আগরতলা, এদিকে দেখুন বাংলাদেশের কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের এই দেখুন আইজল, এখানেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। দেখুন যদি আমাদের কি শিলচর, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে দেখুন যদি আমাদের কি বাংলাদেশের মূলত বিশম্বরপুর, মদান, ময়মনসিংহ এবং সিলেট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাগমারা, টুরা, এদিকে দেখুন শিলং এই সমস্ত যত মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা বুধবার মোটামুটি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু আশঙ্কা থাকছে। মূলত বাংলাদেশে যদি আমরা দেখি সিলেটের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে চরখালি এবং দেখুন পাশাপাশি যদি আমাদের সিলেট, চাতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে দেখুন ফেনবাগ, জগন্নাথপুর, এদিকে বালাগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি মৌলভীবাজার, এদিকে আমবাসা, লখাই, মদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঢাকার পাশাপাশি কুমিল্লা, বরিশাল এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি গুয়াহাটি, আসামের দিকেও বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। এবার আমাদের এখানে নেবো যে দেখুন 6 তারিখ বৃহস্পতিবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। 6 তারিখ বৃহস্পতিবার দেখুন যদি আমরা দেখি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু আশঙ্কা থাকছে কলাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। আসামের শিলং, এদিকে পাশাপাশি গুয়াহাটি, গোলপাড়া, টুরা এই সমস্ত যত মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। কলাই, রংপুরের দিকেও মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মূলত চট্টগ্রাম, মহেশখালীর দিকে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখে নেবো পরবর্তীকালে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা 6 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে কি বৃষ্টি কিন্তু আশঙ্কা থাকছে। রাজধানী ঢাকার দিকেও কিন্তু বৃষ্টি হতে পারে। মূলত এই যে কয়েকটি জায়গা রয়েছে কাপাসিয়া, নগরপুর, ঢাকা, এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। খাগড়াছড়ির দিকে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই সমস্ত যত মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকে ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। রংপুর বিভাগে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি টুরা, শিলং এই সমস্ত যত মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমাদের কি শুক্রবার 7 তারিখ কিন্তু বৃষ্টি কিন্তু পরিমাণটা থাকবে মূলত চট্টগ্রাম বিভাগে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কিছুটা কিন্তু বৃষ্টি একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি হতে পারে ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, কলাই, রাজশাহী এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং এই বৃষ্টিটাই কিন্তু একটু পশ্চিম দিকে এসে কিন্তু আমাদের এই যে নদিয়া এবং উত্তর 24 পরগনা সংলগ্ন জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কিছুটা দেখুন মুর্শিদাবাদের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা থাকবে। তবে দেখুন, যদি আমরা শুক্রবার 7 তারিখ পরবর্তীকালে দেখি বৃষ্টি কিন্তু আশঙ্কা মূলত মুর্শিদাবাদ এবং দেখুন এখানে যদি দেখি ভগবানগোলা, লালগোলা এই সমস্ত জায়গায় বৃষ্টি একটা আশঙ্কা থাকছে। বৃষ্টি কিন্তু হতে পারে মূলত এই দেখুন মালদার দিকেও কিন্তু বৃষ্টি একটা আশঙ্কা থাকছে। পাশাপাশি বালুরঘাট, মহাদেবপুর, বগড়া, ঘোড়াঘাট এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। মুর্শিদাবাদ থেকেও বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি গুয়াহাটি, শিলচর এই সমস্ত যত বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। শনিবার 8 তারিখ থেকে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মূলত 7 তারিখ অবধি কিন্তু বাংলাদেশে বৃষ্টি কিন্তু ভালো পরিমাণ থাকবে। 8 তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব যে আজ থেকে মোটামুটি কয়েকদিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা কেমন কি পরিবর্তন, কারণ 10 তারিখ করে কিন্তু দক্ষিণবঙ্গে ভালো রকম তাপমাত্রা কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখে নেব কোথায় কেমন কি তাপমাত্রা। দেখুন, যদি আমরা দেখি মঙ্গলবার 6 তারিখ, দেখুন কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা থাকবে মূলত 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পাশাপাশি খড়গপুর এবং দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে, দেখুন যদি আমরা দেখি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা 19 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব বুধবার 5 তারিখ দক্ষিণবঙ্গে তাপমাত্রা কেমন কী সম্ভাবনা। দেখুন বুধবার 5 তারিখ যদি সকালের দিকে দেখি তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে মোটামুটি 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাকি শান্তিপুর, এদিকে দেখুন চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান এখানে তাপমাত্রা 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে সেলসিয়াস কিন্তু 17 ডিগ্রি চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বাঁকুড়া, দুর্গাপুরের দিকে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বৃহস্পতিবার 6 তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি কলকাতার দিকে 20 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে। বাকি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এই সমস্ত জায়গায় 19 থেকে 20 ডিগ্রি থাকবে এবং দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। 10 তারিখ থেকে তাপমাত্রা কিন্তু পরিবর্তন আসার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন 10 তারিখ যদি আমরা সকাল দিকে দেখি কলকাতার তাপমাত্রা কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এখানে সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে পুরুলিয়াতে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বাঁকুড়া, দুর্গাপুরের দিকে 15 থেকে 16 ডিগ্রি পর্যন্ত চলতে পারে। পশ্চিম মেদিনীপুরের দিকে, চাকুলিয়ার দিকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দেখুন 21 তারিখ, 11 তারিখ যদি দেখি মোটামুটি কলকাতার দিকে 17 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এবং দেখুন ঝাড়গ্রামের দিকে 15 ডিগ্রি, এদিকে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এই সমস্ত জায়গায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। বুধবার দেখুন 12 তারিখ যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার দিকে 17 ডিগ্রি সেলসিয়াসে চলে যেতে পারে, কোলাঘাটের দিকে এবং দেখুন চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এখানে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। তবে পুরুলিয়াতে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বাঁকুড়া, দুর্গাপুরে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বৃহস্পতিবার দেখুন 13 তারিখ যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কেমন কি থাকবে, কলকাতার দিকে 16 ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে। পাশাপাশি বর্ধমানে 13 ডিগ্রি, আরামবাগে 14 ডিগ্রি, শান্তিপুরে 14 এবং চন্দননগরে 15, কোলাঘাট অর্থাৎ দেখুন চাকুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 14 ডিগ্রি পর্যন্ত হতে পারে। দুর্গাপুর এবং বাঁকুড়ার দিকে 13 থেকে 14 এবং পুরুলিয়াতে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বৃহস্পতিবার হয়ে গেল। শুক্রবার 14 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু কমে কলকাতার দিকে 16, বর্ধমানে 13 ডিগ্রি, শান্তিপুরে 14 ডিগ্রি, আরামবাগে 13, এদিকে কোলাঘাট চাকুলিয়ার দিকে 13 থেকে 14 এবং চন্দননগরে 14 ডিগ্রি হতে পারে। পুরুলিয়াতে 12 ডিগ্রি এবং বাঁকুড়া দুর্গাপুরের দিকে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। শনিবার দেখুন 15 তারিখ যদি দেখি, শনিবার 15 তারিখ সকালের দিকে দৌড়ি আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখি কলকাতার দিকে মোটামুটি 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এখানে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস হতে পারে। দুর্গাপুর, বাঁকুড়ার দিকে 13 থেকে 14 এবং পুরুলিয়ার দিকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। রবিবার 16 তারিখ মোটামুটি তাপমাত্রা দেখুন কলকাতার দিকে 17, এদিকে দেখুন বর্ধমানে 14, শান্তিপুরে 15, পুরুলিয়া 12, বাঁকুড়ায় 14, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের দিকে 14, দুর্গাপুরের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গে বৃষ্টি দেখুন মোটামুটি তাপমাত্রা কেমন কী সম্ভাবনা। দেখুন উত্তরবঙ্গে মোটামুটি যদি আমরা 10 তারিখ থেকে দেখি তাপমাত্রা কিন্তু ভালো রকম পতন হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। মূলত উত্তরবঙ্গে দেখুন যদি আমরা দেখি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি এখানে 17 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। মঙ্গলবার 11 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি দার্জিলিংয়ের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, কোচবিহার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বুধবার দেখুন মোটামুটি দার্জিলিংয়ে 12, শিলিগুড়িতে 17, কোচবিহারে 17। দেখুন আমরা দেখে নেবো যে 15 তারিখ থেকে কেমন কী সম্ভাবনা। দেখুন 15 তারিখ শনিবার যদি দেখি দার্জিলিংয়ে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে 17 ডিগ্রি এবং কোচবিহার দিকে 17 ডিগ্রি পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে। 16 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু কমতে পারে। দার্জিলিংয়ে দেখুন যদি আমরা দেখি দার্জিলিংয়ে 11 এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে 18, কোচবিহার দিকে 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। সোমবার 17 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি দার্জিলিংয়ের দিকে 10 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এবং কোচবিহার, আলিপুরের দিকে তাপমাত্রা 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।